আসসালামু আলাইকুম দর্শক, আলু দিয়ে খুব মজাদার একটি নাস্তার রেসিপি আজকে শেয়ার করব। তৈরি করে দেখাবো আলুর কচুরি। প্রতিদিন একই ধরনের নাস্তা না তৈরি করে মাঝে মধ্যে কিন্তু একটু ভিন্নভাবে নাস্তা তৈরি করলে খেতে অনেক বেশি মজা হয়। আলুর কচুরি তৈরি করার জন্য চারটি আলু আমি এরকম কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যখন নরম হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিব আদা বাটা আধা টেবিল চামচ এবং রসুন বাটা আধা টেবিল চামচ। এই বাটা মশলার গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এরপরে আলুগুলোকে অ্যাড করে দিয়েছি। তারপরে আরও দুই তিন মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং এক চা চামচ জিরার গুঁড়ো এখানে দিয়ে দিব। তারপরে সব কিছু একসাথে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপরে এখানে গরম পানি অ্যাড করে দিব। আর খুব বেশি পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আলুটা বেশ ভালো করে সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি অ্যাড করতে হবে ওই পরিমাণ পানি অ্যাড করে তারপরে আমি এগুলোকে ঢেকে বেশ ভালো করে সেদ্ধ করে নিব। আমি ঢাকনা তুলে দু একবার নেড়ে চেড়ে দিয়েছি। এই পর্যায়ে যখন সেদ্ধ হয়ে যাবে তখন আলুগুলোকে স্প্যাচুলা দিয়ে একটু থেতো করে দিয়ে তারপরে হলো এখানে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু আমার আলুর পুরটা একদম আলুর কচুরি তৈরি করার জন্য একদম রেডি হয়ে গেল। এখন এই পর্যায়ে আমি আলুর কচুরি তৈরি করার জন্য একটি ডোর তৈরি করে নিব। এর জন্য ময়দা নিয়েছি দুই কাপ মেজারমেন্ট কাপের, কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি ওয়ান ফোর্থ কাপ, দিয়েছি পরিমাণ মতো লবণ এবং দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গরম পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। আর একবারে সবটুকু পানি অ্যাড করতে যাবেন না, রুটি বেলার জন্য যেরকম ডো তৈরি করি ওইরকম একটা ডো কিন্তু এখানে তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে ডোটাকে ভালো করে মথে নিয়ে তারপরে আমি রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আলুর কচুরি তৈরি করার জন্য এগুলোকে আমি চাকু দিয়ে কেটে ছোট ছোট লিচি তৈরি করে নিব। এবারে এক একটি করে লিচি নিয়ে এভাবে হাত দিয়ে চ্যাপটা করে দিয়ে আলুর পুরটা ভেতরে দিয়ে হাত দিয়েই আমি আজকের এই কচুরিগুলোকে তৈরি করে নিব। এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা করে দিতে হবে। আপনারা চাইলে সামান্য একটু কিন্তু বেলেও দিতে পারেন। তো এইভাবেই আজকের আলুর কচুরিগুলো আমি বেলাবেলির ঝামেলা ছাড়াই তৈরি করে নিয়েছি। একই পদ্ধতিতে সবগুলো আলুর কচুরি কিন্তু আমি তৈরি করে নেব।
আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে সহজে এই কচুরিগুলো বেলাবেলির ঝামেলা ছাড়াই তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নিব। আর ভাজার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল নিতে হবে। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে এবং খুব বেশি অতিরিক্ত হিটে আলুর কচুরিগুলো ভাজা যাবে না, তাহলে যেহেতু এই কচুরিগুলো একটু মোটা তাই ওপর থেকে কালার চলে আসবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। ধৈর্য ধরে এদিক সেদিক উল্টে পাল্টে তারপরে গোল্ডেন কালার করে আলুর কচুরিগুলোকে ভেজে নিতে হবে। আমার প্রথম ব্যাচের সবগুলো কচুরি তৈরি করা হয়ে গেছে। একই পদ্ধতিতে সবগুলো কচুরি আমি ভেজে নিব। আর এখন আমি এগুলোকে পেঁয়াজ বা যে কোনো ধরনের সালাদের সাথে কিন্তু সার্ভ করলে খেতে অনেক বেশি মজা হয়। চাইলে আপনারা সসের সাথেও পরিবেশন করতে পারেন। আজকের আলুর কচুরি তৈরির সহজ রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে।